আসসালামু আলাইকুম। For all math point Facebook page ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। অনার্স ফার্স্ট ইয়ারের Linear Algebra সাবজেক্টের একটি মোস্ট ইম্পর্ট্যান্ট ও ডিফিকাল্ট চ্যাপ্টার হলো আইগেন মান ও আইগেন ভেক্টর। আমি এই চ্যাপ্টারটি এমনভাবে সাজিয়েছি, মাত্র একটি থিওরাম এবং 7টি ম্যাথ সলভ করলে এই কঠিন অধ্যায়ের প্রতিটি ম্যাথ আপনারা খুব সহজে নিজে বুঝেই সলভ করতে পারবেন। অধ্যায়টি থেকে প্রতি বছর মেজর সাবজেক্টে প্রতি বছরই মেজর সাবজেক্টে 10 থেকে 17 মার্কস আসে এবং নন মেজর সাবজেক্টে 4 মার্কস আসে। যদিও বা নন মেজর সাবজেক্টের যারা আছে তাদের জন্য সম্পূর্ণ অধ্যায়টি পড়ার প্রয়োজন হয় না। কতটুকু পড়তে হবে তা আমি ভিডিওর মাঝখানে বলবো। আমরা যে চ্যাপ্টার প্ল্যান করেছি, চ্যাপ্টার প্ল্যানের মধ্যে আছে দুইটি টাইপসের ম্যাথ। প্রথম টাইপসে আছে আইগেন মান, আইগেন মান বাস্তব কিনা, আইগেন ভেক্টর এবং কর্ণকীকরণ, যেখানে আমাদের মূলত 4টি লেকচার থাকবে এবং 6টি ম্যাথস থাকবে। লেকচার ওয়ানে এই চ্যাপ্টারের Basic, আইগেন মান এবং আইগেন মান বাস্তব কিনা তা নিয়ে আমরা আলোচনা করব। চ্যাপ্টার 2, 3, 4 হচ্ছে মোস্ট স্পেশাল পার্ট থাকবে আপনাদের জন্য। চ্যাপ্টার 2, 3, 4 এর মোস্ট স্পেশাল পার্ট, কারণটা একটু বলি। বাজারে প্রচলিত বইগুলোতে যে পদ্ধতিতে আপনাদের আইগেন ভেক্টর বের করার নিয়ম শেখায় তাতে অনেক কনফিউশনের সৃষ্টি হয়। আমি আপনাদের একদম নতুন একটি নিয়মে আইগেন ভেক্টর বের করার টেকনিক শেখাবো, যাতে খুব সহজেই আপনারা আইগেন ভেক্টর শতভাগ ব্যাখ্যা সহ বের করতে পারবেন। আইগেন ভেক্টর থেকে মূলত তিনটি ম্যাথস থাকবে, একটি দুই ক্রমের বর্গ ম্যাট্রিক্স এবং আর দুইটি তিন ক্রমের বর্গ ম্যাট্রিক্স, কিন্তু দুই নিয়মে। কর্ণকীকরণ থেকে একটি ম্যাথ আমরা সলভ করব। টাইপ 2-তে আমরা দেখতে পাবো কেলি হ্যামিল্টন উপপাদ্যের বর্ণনা ও প্রমাণ লেকচার 5-এ থাকবে। লেকচার 6-এ থাকবে থিওরামটির সাহায্যে কোনো ম্যাট্রিক্সের, ধরুন এ একটি ম্যাট্রিক্স দেওয়া থাকলো, সে ম্যাট্রিক্সের সত্যতা যাচাই এবং ওই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স অর্থাৎ এ ইনভার্স ম্যাট্রিক্স বের করার নিয়ম। আশা করি সবাই চ্যাপ্টার প্ল্যানটি বুঝতে পেরেছেন। লেকচার 1, আজকে আমাদের আলোচ্য বিষয় আইগেন মান, আইগেন ভেক্টর চ্যাপ্টারের Basic, আইগেন মান নির্ণয় এবং আইগেন মান বাস্তব কিনা তা যাচাই করো। প্রথমে আমরা Basic দিয়ে শুরু করি। ধরে নিলাম, ধরি এফ একটি ফিল্ড, যে ফিল্ডে এ হচ্ছে একটি এন ক্রমের বর্গাকার ম্যাট্রিক্স। আপনাদের জানতে হবে এন ক্রমের বর্গাকার ম্যাট্রিক্স বলতে আমি কি বোঝাচ্ছি। ধরুন আপনাদের বললাম দুই ক্রমের কোনো বর্গাকার ম্যাট্রিক্স, দুই ক্রমের বর্গাকার ম্যাট্রিক্স, দুই ক্রমের বর্গাকার ম্যাট্রিক্স বলতে বোঝাই 2 × 2 ম্যাট্রিক্স, অর্থাৎ এমন একটি ম্যাট্রিক্স যার সারি সংখ্যা থাকবে দুইটি এবং কলাম সংখ্যা থাকবে দুইটি। অনুরূপভাবে আপনাদের যদি বলা হয় তিন ক্রমের বর্গাকার ম্যাট্রিক্স, তখন আপনারা বুঝে নেবেন 3 ক্রস 3 ম্যাট্রিক্স যার সারি সংখ্যা 3 এবং কলাম সংখ্যা 3। অনুরূপভাবে এন ক্রমের বর্গাকার ম্যাট্রিক্স বলতে বোঝাবে এমন একটি ম্যাট্রিক্স যাতে এন সংখ্যক সারি এবং এন সংখ্যক কলাম থাকবে, অর্থাৎ সমসংখ্যক কলাম এবং সমসংখ্যক সারি বিশিষ্ট কোনো ম্যাট্রিক্সকে বলা হবে এক এন ক্রমের বর্গাকার ম্যাট্রিক্স। উক্ত ফিল্ডে একটি স্কেলার রাশি ল্যামডা থাকবে যা ওই ফিল্ডের উপাদান, অর্থাৎ ল্যামডা এলিমেন্টস অফ এফ, এবং উক্ত ফিল্ডে অন্য একটি অশূন্য কলাম ভেক্টর থাকবে। অশূন্য কলাম ভেক্টর মানে কি? এই ভেক্টরটির কোনো মান শূন্য হতে পারবে না, অর্থাৎ টোটাল ভেক্টরের মান শূন্য হতে পারবে না, ভুক্তি একটা দুইটি শূন্য হলেও সমস্যা নেই। অশূন্য কলাম ভেক্টর ভি ভেক্টর অবশ্যই এই ফিল্ডের উপাদান হবে। এক্ষেত্রে যদি এ এন ক্রমের বর্গাকার ম্যাট্রিক্স এবং অশূন্য কলাম ভেক্টর ভি ভেক্টরের গুণফল এ ইন্টু ভি ভেক্টর এবং স্কেলার ল্যামডা অশূন্য কলাম ভেক্টর ভি ভেক্টরের গুণফল ল্যামডা ইন্টু ভি ভেক্টর পরস্পর সমান হলে তখন আমরা বলতে পারবো এই ল্যামডা এর মানগুলো হলো আইগেন মান এবং ভি ভেক্টরের মানগুলো হলো আইগেন ভেক্টর। I repeat, যে কোনো এফ ফিল্ডে একটি এ হলো এন ক্রমের বর্গাকার ম্যাট্রিক্স, স্কেলার রাশি হলো ল্যামডা এবং অশূন্য কলাম ভেক্টর ভি ভেক্টর যদি হয়, শুধু এটি হলে হবে না, তারা এই শর্তটি মেনটেন করতে হবে। অর্থাৎ A into V vector is equal to lambda into V vector হলে তখনই আমরা বলতে পারবো ল্যামডা স্কেলার হচ্ছে আইগেন মান এবং অশূন্য কলাম ভেক্টর ভি ভেক্টর হলো আইগেন ভেক্টর। আশা করি সবার কাছে আইগেন মান এবং আইগেন ভেক্টরটি ক্লিয়ার। মাথায় রাখতে হবে এই শর্ত ফুলফিল করতে হবে। একক ম্যাট্রিক্স I হলে, একক ম্যাট্রিক্স বলতে কি বোঝায়? যদি কোনো বর্গ ম্যাট্রিক্সের কর্ণ বরাবর সকল ভুক্তির মান 1 এবং বাকি সকল ভুক্তির মান 0 হয়, তখন তাকে আমরা বলবো একক ম্যাট্রিক্স। আমরা একটি দুই ক্রমের একক ম্যাট্রিক্সের এক্সাম্পল দেখি। দুই ক্রমের এক বর্গাকার ম্যাট্রিক্স বলতে বোঝায় যার সারি সংখ্যা 2, কলাম সংখ্যা 2। লিখলাম 1 0 0 1। এটি হলো একটি দুই ক্রমের আইডেন্টিটি ম্যাট্রিক্স বা অভেদক ম্যাট্রিক্স বা একক ম্যাট্রিক্স। আমরা একটি তিন ক্রমের একক ম্যাট্রিক্স যদি খেয়াল করি দেখতে পাবো 1 0 0 1 sorry 0 1 0 0 0 1। এটি হলো একটি তিন ক্রমের একক ম্যাট্রিক্স, যেখানে আমরা দেখতে পাই দুই ক্রমের একক ম্যাট্রিক্সের মধ্যে তার কর্ণ বরাবর সকল মান 1 এবং বাকি সকল ভুক্তির মান 0। ঠিক সেমভাবে তিন বর্গের একক ম্যাট্রিক্সের ক্ষেত্রে কর্ণ বরাবর সকল মান 1, বাকি সকল ভুক্তির মান 0। আশা করি আমরা একক ম্যাট্রিক্স বুঝতে পেরেছি। আমরা একটু আগে যে শর্তটি শিখেছিলাম সে শর্ত ছিল A into V is equal to lambda into V। এখন এই পাশের পদটিকে যদি আমরা পক্ষান্তর করে দেই বা 0 is equal to lambda into V minus A into V, উভয় পদ থেকে ভি ভেক্টর কমন নিলে থাকবে lambda minus A into V। এখানে এ হলো একটি ম্যাট্রিক্স এবং ল্যামডা হলো একটি স্কেলার রাশি। আমরা জানি ম্যাট্রিক্সের সাথে স্কেলার কখনো যোগ বিয়োগ গুণ হতে পারে না, তাই আমাদের স্কেলারকে ম্যাট্রিক্সে রূপান্তর করতে হবে। মাথায় রাখবেন, কোন স্কেলার রাশিকে ম্যাট্রিক্সে রূপান্তর করার নিয়ম হলো ওই স্কেলারের সাথে একক ম্যাট্রিক্স I গুণ করা। কোন ধরনের একক ম্যাট্রিক্স গুণ করব? এ ম্যাট্রিক্স যত ক্রমের হবে ঠিক তত ক্রমের একক ম্যাট্রিক্স দ্বারা আমরা স্কেলার রাশিকে গুণ করলে তখন তাদের মধ্যে বিয়োগ যোগ এবং গুণ করতে পারবো। এখানে এ ম্যাট্রিক্স যদি এন ক্রমের হয়ে থাকে, ধরে নিলাম আমরা একক ম্যাট্রিক্স I N ক্রমের একক ম্যাট্রিক্স I দ্বারা ল্যামডাকে গুণ করলাম, তখন থাকবে কি lambda I minus A into V vector. আশা করি এতটুকু আপনারা বুঝতে পেরেছেন। এখান থেকে লিখতে পারি এই অংশটিকে, এই পোর্শনটিকে যদি আমরা আলাদা করি তখন আমরা দেখতে পাবো ল্যামডা I minus এ, এটি একটি ম্যাট্রিক্স যাকে বলা হয় স্বভাবী ম্যাট্রিক্স বা ক্যারেক্টারিস্টিক্স ম্যাট্রিক্স। তাহলে ল্যামডা I minus এ কি? এটি একটি ম্যাট্রিক্স যাকে বলা হয় স্বভাবী ম্যাট্রিক্স বা ক্যারেক্টারিস্টিক ম্যাট্রিক্স। এখন এই ম্যাট্রিক্সের যদি আমরা মান বের করি, আমরা জানি কোনো ম্যাট্রিক্সের মান নির্ণয় করতে গেলে সেটি হয়ে যায় ডিটারমিনেন্ট বা নির্ণায়কে পরিণত হয়। তখন আমরা লিখব স্বভাবী বহুপদী, ক্যারেক্টারিস্টিক পলিনোমিয়াল। স্বভাবী বহুপদী কি? এই ম্যাট্রিক্সের মান অর্থাৎ তার নির্ণায়ক বা determinant lambda I minus A. এর পরবর্তীতে এই বহুপদীর মান যদি শূন্য ধরে নেওয়া হয় তখন আমরা পাবো স্বভাবী সমীকরণ বা ক্যারেক্টারিস্টিক ইকুয়েশন।
Lambda I minus A is equal to 0। এই স্বভাবী সমীকরণ থেকে যে সকল ল্যামডার মান বের হবে তাদেরকে বলা হবে আইগেন মান। তাহলে আইগেন মান বের করার অ্যালগরিদমটা কি হবে? আমরা প্রথমে যে ম্যাট্রিক্সটা দেওয়া থাকবে ওই ম্যাট্রিক্সের সাথে একটি স্কেলার রাশি ল্যামডা ধরে নেব। প্রদত্ত এ ম্যাট্রিক্সের সমক্রম সম্পন্ন একক ম্যাট্রিক্স I নিব এবং তাদের মধ্য থেকে স্বভাবী matrix lambda I minus A নির্ণয় করব। উক্ত ম্যাট্রিক্সের নির্ণায়ক বের করলে তা হয়ে যাবে স্বভাবী বহুপদী। উক্ত নির্ণায়কের মানকে যদি আমরা 0 ধরে নিই তখন আমরা পেয়ে যাব স্বভাবী সমীকরণ। সমীকরণটিকে সলভ করলে যে সকল ল্যামডার মান থাকবে তারাই হবে আমাদের নির্ণেয় আইগেন মান। আশা করি আইগেন মান বের করার অ্যালগরিদমটা আপনাদের কাছে ক্লিয়ার। আইগেন মান নির্ণয়ের সর্বপ্রথম ম্যাথ, ম্যাট্রিক্সটির আইগেন মান নির্ণয় করো। আপনাদের একটি ম্যাট্রিক্স দেওয়া আছে, দেখতে পাচ্ছি ম্যাট্রিক্সটির তিনটি সারি এবং তিনটি কলাম রয়েছে, অতএব এটি একটি তিন ক্রমের বর্গ ম্যাট্রিক্স। যেহেতু আমাদের আইগেন মান বের করতে বলেছে, তাহলে আইগেন মান বের করার অ্যালগরিদমটা কি? আইগেন মান বের করার অ্যালগরিদমটা হচ্ছে স্বভাবী ম্যাট্রিক্স বের করতে হবে, অর্থাৎ ক্যারেক্টারিস্টিক ম্যাট্রিক্স সিএম বের করতে হবে। দ্বিতীয়ত স্বভাবী বহুপদী বা ক্যারেক্টারিস্টিক পলিনোমিয়াল বের করতে হবে সিপি। স্বভাবী সমীকরণ ক্যারেক্টারিস্টিক ইকুয়েশন বা সিই বের করতে হবে। উক্ত সমীকরণকে যদি আমরা সমাধান করি তখন যে ল্যামডার মান পাবো তাই হবে আমাদের কাঙ্ক্ষিত আইগেন মান। আপনাদের আরো বলে রাখি, এই ম্যাথটি মেজর নন মেজর উভয়ের জন্য দরকার। নন মেজরদের জন্য মূলত আইগেন মান নির্ণয় এবং আইগেন ভেক্টর নির্ণয় এতটুকু পর্যন্ত আসে। কেলি হ্যামিল্টন তেমন একটি আসে না, খুবই রেয়ার। কিন্তু মেজরদের এই চ্যাপ্টারে আমি যা পড়াবো পুরো সম্পূর্ণ লেকচারই ভালোভাবে পড়তে হবে। সমাধান আসা যাক। সলিউশন, প্রদত্ত ম্যাট্রিক্স যা আছে তা আমরা লিখে নিলাম। ধরি ল্যামডা যে কোনো একটি স্কেলার। আমি বলেছিলাম যদি আমাদের একটি ম্যাট্রিক্স দেওয়া থাকে ওই ম্যাট্রিক্সের স্বভাবে বহুপদী বের করার জন্য বা স্বভাবে ম্যাট্রিক্স বের করার জন্য আমাদের একটি প্রথমে স্কেলার ল্যামডা ধরে নেওয়া লাগবে। এর পরবর্তীতে এই স্কেলার ল্যামডাকে যদি আমরা ম্যাট্রিক্সে পরিণত করতে চাই তখন ওই ল্যামডার সাথে একটি আইডেন্টিটি বা একক ম্যাট্রিক্স I গুণ করতে হবে। কত ক্রমের? আমাদের প্রদত্ত ম্যাট্রিক্স যত ক্রমের ঠিক তত ক্রমেরই। তাই আমরা এখানে আই একক ম্যাট্রিক্সটি নিলাম, তিন ক্রমের বর্গাকার ম্যাট্রিক্স। এখন এর স্বভাবিক ম্যাট্রিক্স যদি আমরা বের করতে চাই তাহলে কি হবে তা lambda I minus A is equal to lambda, যেহেতু স্কেলার তা বসিয়ে দিলাম। আই একটি তিন ক্রমের বর্গাকার ম্যাট্রিক্স, আমরা একটি তিন ক্রমের বর্গাকার ম্যাট্রিক্স নিলাম 1 0 0 0 1 0 0 0 1 মাইনাস এ ম্যাট্রিক্সটি লিখে দিলাম 2 3 0 1 2 0 0 0 4, বা স্কেলার এদের সাথে গুণ হবে ল্যামডা 0 0 0, ল্যামডা 1-এর সাথে গুণ হলে 0 0 lambda minus 2 3 0 1 2 0 0 0 4। Matrix দিয়ে পরস্পর বিয়োগ করলে আমরা পাবো। ম্যাট্রিক্সের বিয়োগের ক্ষেত্রে আমাদের একটি নিয়ম মনে রাখতে হবে, তা হলো একই ধরনের ভুক্তি পরস্পর যোগ এবং বিয়োগ হয়। এখানে ল্যামডা হলো A11 ভুক্তি, অর্থাৎ যার সারি এবং কলাম সংখ্যা 1। ঠিক সেম এই ম্যাট্রিক্সের 2 হলো A11 ভুক্তি, যার সারি এবং কলাম সংখ্যা সেম। আমরা বলতে পারবো এই ভুক্তিদ্বয় পরস্পর বিয়োগ হয়ে এখানে বসবে। ঠিক সেম ভাবে প্রত্যেকটি ভুক্তি একই ধরনের অন্য আরেকটি ভুক্তি থেকে বিয়োগ হয়ে বিয়োগফলটা আমরা এখানে বসাবো। ল্যামডা মাইনাস 2, যেহেতু এগুলো সব জিরো, এগুলো সবগুলোর সামনে মাইনাস চলে আসবে, minus 1 0 0 minus 3 minus 3 0 minus 0 is equal to 0, lambda minus 2 0 minus 0 0 minus 0 lambda minus 4। আমরা আমাদের কাঙ্ক্ষিত স্বভাবী ম্যাট্রিক্স পেয়ে গেলাম। এখন আমরা যাব স্বভাবী বহুপদী নির্ণয়ে। স্বভাবী বহুপদী এ ম্যাট্রিক্সের স্বভাবী বহুপদী। স্বভাবী ম্যাট্রিক্স থেকে স্বভাবী বহুপদী নির্ণয়ের টেকনিক আপনাদের বলেছিলাম, ম্যাট্রিক্স যা থাকবে শুধুমাত্র তার মান, অর্থাৎ তার নির্ণায়ক। আমাদের এখানে স্বভাবী ম্যাট্রিক্স ছিল ল্যামডা I minus এ, তাহলে তার নির্ণায়কের মান কি আসবে? জাস্ট ডিটারমিনার চিহ্নটা দিয়ে দিলে হয়ে যাচ্ছে। Is equal to lambda I minus A matrix সমান ছিল হচ্ছে আমাদের এই মান, তাকে আমরা এখন নির্ণায়ক আকারে লিখবো, হয়ে যাবে আমাদের স্বভাবী বহুপদী। Lambda minus 2 minus 3 0 minus 1 lambda minus 2 0 0 0 lambda minus 4। এরপর আমরা যদি এখান থেকে নির্ণায়কের মান বের করি, আমরা জানি নির্ণায়কের মান বের করার টেকনিক কি। আমরা এই উপরের সারি অনুসারে এই নির্ণায়কের বিস্তৃতি করব। প্রথমে আমরা নিলাম ল্যামডা মাইনাস 2 ভুক্তি। ল্যামডা মাইনাস 2 ভুক্তি নিলে ল্যামডা মাইনাস 2 যা আছে তা বসে যাবে। এরপর এই ল্যামডা মাইনাস 2 বরাবর সারি এবং কলামের মানগুলো আমরা বাদ দিব। সারি এবং কলামের মান যদি আমরা বাদ দিই, বাকি যে অংশটা থাকবে তাদের মধ্যকার গুণ করে পরস্পর বিয়োগ করতে হবে। তাহলে দেখতে পাচ্ছি যদি ল্যামডা মাইনাস 2 বরাবর সারি এবং কলাম বাদ দিই, তখন আমাদের বাকি থাকে এই চারটি মান। এই মান থেকে এই মান গুণ করব, বিয়োগ হবে 0 টু 0। লিখব Lambda minus two into lambda minus four minus zero into zero বসিয়ে দিলাম জিরো, মাইনাস, মনে রাখতে হবে প্রথম ভুক্তির জন্য প্লাস, পরের ভুক্তির জন্য মাইনাস, অর্থাৎ জিনিসটা আসে এভাবে প্লাস মাইনাস প্লাস, এই মাইনাসটা আমরা বসিয়ে দিলাম। দ্বিতীয়ত এখানকার আমাদের ভুক্তির মান রয়েছে -1, -1 যা আছে তা বসলো। এবার -1 এর সারি ও কলাম বাদ দিলে আমরা পাই, সারি ও কলাম যদি আমরা বাদ দিই তখন আমরা পাবো -3 0 0 ল্যামডা -4। এখন এক্ষেত্রে -3 এর সাথে ল্যামডা -4 গুণ হবে, বিয়োগ 0 ইন্টু 0 হবে, -3 -3 into lambda -4 minus 0 into 0 লিখলাম, প্লাস তৃতীয় ভুক্তির আগে প্লাস, যেহেতু এটার মান শূন্য তাহলে আমরা বলে দিতে পারি এখানকার সম্পূর্ণ মানই শূন্য আসবে, লিখলাম is equal to lambda minus two into lambda minus two into lambda minus four, যেহেতু এটা পুরোটা গুণ হয়ে যাবে একসাথে লিখতে পারি lambda minus two whole square lambda minus four, যা আছে তাই থাকলো, মাইনাসে মাইনাসে plus minus three into lambda minus four লিখতে পারি minus three lambda plus 12। Lambda minus two এর সাথে এই পদ যদি গুণ করা হয় lambda minus two into lambda minus two হয়ে যাবে lambda minus two whole square into lambda minus four, minus minus হয়ে যাবে প্লাস থাকবে, এখানে আবার আরেকটি মাইনাস আছে তাহলে প্লাসে মাইনাসে minus three into lambda minus four। উভয় পদ থেকে lambda minus four lambda minus four common নিয়ে পাই lambda minus four lambda minus two whole square minus three lambda minus four, এখানে যদি আমরা বর্গ করি lambda minus four lambda minus two whole square minus থ্রিকে আমরা চাইলে রুট থ্রি হোল স্কোয়ার লিখতে পারি। কেন লিখছি? কারণ যাতে আমরা এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে পারি। এরপর lambda minus four into A square minus B square সূত্র যদি আমরা প্রয়োগ করি পাবো ল্যামডা মাইনাস টু, অর্থাৎ A plus B second bracket যদি আমরা তুলে দিই তখন এখানে হয়ে যাবে lambda minus two plus root three into A minus B lambda minus two minus root three, second bracket যদি আমরা তুলে দিই হয়ে যাবে lambda minus two minus root three। আমরা আমাদের কাঙ্ক্ষিত স্বভাবী বহুপদীর মান পেয়ে গেলাম। তাহলে আমাদের দুটি ধাপ কমপ্লিট হলো, স্বভাবী ম্যাট্রিক্স কমপ্লিট, স্বভাবী বহুপদী কমপ্লিট। এখন স্বভাবী বহুপদীর যে অংশটি কমপ্লিট হলো সেই স্বভাবী বহুপদীকে যদি আমরা জিরো ধরে নিই পেয়ে যাব আমরা স্বভাবী সমীকরণ। এখন আমরা এই স্বভাবী বহুপদীকে জিরো ধরে নিয়ে স্বভাবী সমীকরণ বের করব। এ ম্যাট্রিক্সের স্বভাবী সমীকরণ সিই অর্থাৎ characteristic equation lambda I minus A is equal to zero। তাহলে ল্যামডা I minus এ নির্ণায়কের মান আমাদের এটা পেয়েছি, এটা পুরোটাই আমরা এখানে লিখে দিতে পারবো।
বা ল্যামডা I minus এ নির্ণায়কের মান আসলো lambda minus 4 into lambda minus 2 plus root 3 into lambda minus 2 minus root 3 is equal to 0। তিনটি পদের গুণফল শূন্য, তাহলে আমরা বলতে পারবো প্রতিটি পদের মান শূন্য হবে। হয় lambda minus 4 is equal to 0 বা ল্যামডা is equal to 4 বা lambda minus 2 plus root 3 এই পদের মান শূন্য হবে is equal to 0, যেখান থেকে ল্যামডার মান বের করলে আসবে 2 মাইনাস রুট 3 বা এ পদের মান শূন্য, lambda minus 2 minus root 3 is equal to 0 বা lambda is equal to 2 plus root 3। আমরা এখানে ল্যামডার তিনটি মান পেয়েছি, যা হলো আমাদের কাঙ্ক্ষিত আইগেন মান। স্বভাবী সমীকরণ ও তার সমাধান করার পর যে ল্যামডার মান আসবে সেটি হবে আমাদের কাঙ্ক্ষিত আইগেন মান। আমরা আমাদের আইগেন মান পেয়ে গেলাম। তাহলে সুতরাং এ এর আইগেন মানসমূহ 4 2 minus root 3 2 plus root 3। আমরা এ ম্যাট্রিক্সের তিনটে আইগেন মান পেলাম। এখন এই আইগেন মানগুলো আপনার সঠিক হয়েছে কিনা কিভাবে বুঝবেন? আইগেন মানের শুদ্ধি পরীক্ষার জন্য আমি একটি নিয়ে এসেছি সুপার ট্রিক্স, যার সাহায্যে আপনারা খুব সহজে আপনারা খুব সহজে যাচাই করতে পারবেন আপনাদের নির্ণেয় আইগেন মানটি সঠিক কিনা। তার জন্য সূত্রটি হলো কোনো ম্যাট্রিক্সের আইগেন মানসমূহের যোগফল। আমরা যে ম্যাট্রিক্স সলভ করেছিলাম সেখানে আইগেন মান এসেছিল, এগুলো তাদের যোগফল বের করলাম 4 plus 2 minus root 3 plus 2 plus root 3, root 3 root 3 চলে যাওয়ার পর থাকবে 4 plus 2 plus 2 is equal to 8। এখন এরা হলো কি কোনো ম্যাট্রিক্সের আইগেন মান সমূহের যোগফল। ওই ম্যাট্রিক্সের ট্রেসের যদি সমান হয় তখন আমরা বলতে পারবো আমাদের নির্ণয় আইগেন মান সঠিক। কোনো ম্যাট্রিক্সের ট্রেস বলতে কি বোঝাই? ট্রেস বলতে বোঝাই প্রধান কর্ণ ম্যাট্রিক্সের ভুক্তিসমূহের যোগফল। প্রধান কর্ণ ম্যাট্রিক্স মানে কি? কোনো ম্যাট্রিক্সের প্রধান কর্ণ বরাবর যে সকল ভুক্তি থাকবে তাদের যোগফলকে বলা হয় ট্রেস। তাহলে আমরা এই ম্যাট্রিক্সের ট্রেস পাবো 2 plus 2 plus 4 is equal to 8। দেখুন আমাদের প্রধান কর্ণ ম্যাট্রিক্সের ট্রেস এবং আইগেন মানসমূহের সমষ্টি সমান, অতএব আমরা বলতে পারি আমাদের কাঙ্ক্ষিত আইগেন ভ্যালুস যে মানগুলো বের করেছিলাম সেগুলো সঠিক। 2 নম্বর ম্যাথ, ম্যাট্রিক্সটির আইগেন মান বাস্তব কিনা দেখাও। কোনো ম্যাট্রিক্স বাস্তব কিনা সেটি দেখানোর জন্য আমাদের প্রয়োজন হবে ওই ম্যাট্রিক্সটি হারমেশিয়ান কিনা দেখা লাগবে। যদি কোনো ম্যাট্রিক্স হারমেশিয়ান ম্যাট্রিক্স হয় তখন ওই ম্যাট্রিক্সের আইগেন মানসমূহ বাস্তব হবে। এবার সে হারমেশিয়ান ম্যাট্রিক্স কি?
ধরে নিলাম এ একটি ম্যাট্রিক্স, উক্ত ম্যাট্রিক্সের অনুবন্ধী ম্যাট্রিক্স এ বার। অনুবন্ধী ম্যাট্রিক্স কি? যদি কোনো ম্যাট্রিক্সের কাল্পনিক রাশি আই থাকে, ইমাজিনারি নাম্বার I থাকে, যেমন আমাদের এখানে আছে যে আই, তখন সেই আই এর সামনের চিহ্নটি যদি পরিবর্তিত হয়, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস হয়, তখন সে ম্যাট্রিক্সকে বলা হয় উক্ত ম্যাট্রিক্সের অনুবন্ধী ম্যাট্রিক্স। অনুবন্ধী ম্যাট্রিক্সকে যদি আমরা ট্রান্সপোজ করি, খুবই সহজ ট্রান্সপোজ, সারিকে কলাম, কলামকে সারিতে পরিণত করব, তখন পাবো এ বার টি। কোনো ম্যাট্রিক্সের অনুবন্ধী ট্রান্সপোজ ম্যাট্রিক্স যদি ওই ম্যাট্রিক্সের সমান হয়, অর্থাৎ A is equal to A bar T হয়, তখন ওই ম্যাট্রিক্সকে আমরা বলতে পারবো হারমেশিয়ান ম্যাট্রিক্স। যদি কোনো ম্যাট্রিক্স হারমেশিয়ান হয় তখনই তার মানসমূহ বাস্তব হবে। আমরা প্রদত্ত এ ম্যাট্রিক্সটি হারমেশিয়ান কিনা যাচাই করব। যদি হারমেশিয়ান হয় তাহলে প্রদত্ত এ ম্যাট্রিক্সের আইগেন মানসমূহ বাস্তব, অন্যথায় অবাস্তব। প্রদত্ত ভেক্টরকে প্রথমে আমরা অনুবন্ধী আকারে প্রকাশ করব। A bar is equal to অনুবন্ধী আকারে যদি প্রকাশ করি কি হবে, আমাদের এখানে যে কাল্পনিক রাশিগুলো আছে জাস্ট তাদের সামনের চিহ্নটি পরিবর্তন হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে plus, 1, 1 plus I, 3 minus I, 1 minus I, 3 minus 2 I, এর সামনে কিন্তু চিহ্ন প্লাস, তাই minus 2 I, 3 plus I, plus 2 I, minus 2। একটু খেয়াল করলে দেখতে পাবেন এই 1 এবং মাইনাস 2-তে কোনো ইমাজিনারি নাম্বার নাই, 3তেও নাই, তাই আমরা এদের সামনে কোনো চিহ্ন পরিবর্তন করিনি, শুধুমাত্র যে সকল জায়গায় ইমাজিনারি নাম্বার থাকবে জাস্ট তার সামনে চিহ্নটি আমরা পরিবর্তন করব, তখনই সে অনুবন্ধী ম্যাট্রিক্সে, তখনই ম্যাট্রিক্সটি অনুবন্ধী ম্যাট্রিক্সে পরিণত হবে। এখন আমরা এই ম্যাট্রিক্সটি ট্রান্সপোজ করব, এ বার টি, অর্থাৎ সারিকে কলাম, কলামকে সারি। আমরা প্রথম সারিকে কলাম বানিয়ে দিচ্ছি 1, 1 প্লাস I, 3 minus I. দ্বিতীয় সারিকে কলামে রূপান্তর করলাম 1 minus I, 3 minus 2 I. তৃতীয় সারিকে কলামে রূপান্তর করলাম 3 plus I, 2 I minus 2। একটু লক্ষ্য করলে দেখতে পাবেন আমাদের প্রদত্ত এ ম্যাট্রিক্স এবং এ বার টি ম্যাট্রিক্স পরস্পর সমান। অতএব যেহেতু A matrix is equal to A bar T, সেহেতু এ ম্যাট্রিক্সটি হারমিশিয়ান। সুতরাং এ ম্যাট্রিক্সের আইগেন মানসমূহ বাস্তব।
showed. যেহেতু আমাদের প্রদত্ত এ ম্যাট্রিক্সটি হারমেশিয়ান, তাই এ ম্যাট্রিক্সের সকল আইগেন মানসমূহ বাস্তব। আশা করি লেকচার 1 সবাই বুঝতে পেরেছেন। ফর অল ম্যাথ পয়েন্টের সাথেই থাকুন। সালামু আলাইকুম।